আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের রোদে দেওয়া ঝামেলা ছাড়াই ফজলি আমের আচার করে দেখাবো। যেহেতু বর্ষার দিন, আমরা রোদে না দিয়ে আচার কিভাবে বছর ধরে সংরক্ষণ করতে পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আচার বানাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আমি এখানে ফজলি আম নিয়েছি পাঁচটা। এখন আমগুলাকে প্রথমে ধুয়ে নিয়েছি, আর যে একটা লেবু দেখালাম ওই লেবুটা দিয়ে বটিটাকে একটু কষলে নিচ্ছি, তাহলে আম কাটলে আমগুলা কালো হবে না। কাটার আগেই আমি ধুয়ে নিয়েছি, কাটার পরে আর আমটাকে ধুবো না। এখন আমটাকে ছিলে নিচ্ছি। একটা ছিলনি দিয়ে, চাইলে বটি দিয়েও ছিলতে পারেন, আমি সুবিধার কারণে প্রথমে ছিলনি দিয়ে আমটাকে ছিলে নিলাম। যেহেতু আমরা চাঁপাইয়ের মানুষ, ভিন্নভাবে তো করেই থাকি, আর এখন আমের সময় আমরা রং বেরঙের আচার করবো না সেটা কি হয়। আমার আমটা ছিলা হয়ে গেছে, আমি আমটাকে বটি দিয়ে কেটে নিচ্ছি। আমার আঁশটা কিন্তু বেশ শক্ত, আপনারা যখন কাটবেন অবশ্যই সাবধানে আমটা কেটে নেবেন। আমটা প্রথমে অর্ধেক করে কেটে নিয়ে আবার মাছ দিয়ে আমি ফালি দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের মতো করে শেপ করে কেটে নেবেন, আমি এই শেপে কেটে নিলাম। আর দেখেন আমি আমটা কাটছি, বটিতে কিন্তু কালো হয় না, বটির যে কালো একটা আমের মধ্যে হয় সেটা হয় না। আপনি এভাবে কেটে দুই ঘন্টা রেখে দিলেও হবে, কালো দাগটা হবে না। আমি এভাবে সব আমগুলাকে, আমার আমগুলা কাটা হয়ে গেছে। আর আমগুলা কাটার পরে আর ধোবেন না, নাহলে প্রচুর পানি বের হবে। আমি আমটাকে রেখে দিলাম এক সাইডে, চুলার উপর প্যান বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল এক কাপের মতো। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন ভর্তি করে এক চামচ। একটু নেড়ে চেড়ে দিলাম। আর অবশ্যই জালটাকে লো হিটে রাখবেন, আমি জালটাকে একবারে লো হিটে রেখেছি। দিয়ে দিলাম পাঁচটা শুকনা মরিচ। মরিচটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার মশলা থেকে যখন ঘ্রাণ বের হয়েছে তখন দিয়ে দিলাম মরিচ গুঁড়া এক চামচ ভর্তি করে, হলুদ গুঁড়া দিলাম এক চামচ, ভাজা জিরা গুঁড়া দিলাম সামান্য, ধনিয়া গুঁড়া দিলাম এক চামচ, লবণ দিচ্ছি দুই চামচ। এখন লবণ দেওয়ার পরে নেড়ে চেড়ে মশলাটাকে একটু আদা রসুন বাটা দিচ্ছি এক চামচ, চিনি দিলাম এখানে আমি এক কাপ। যদি আপনারা মিষ্টি খেতে না চান তাহলে চিনিটাকে অ্যাভয়েড করবেন। আমি আচারটা একটু মিষ্টি করে করবো, এই জন্য এক কাপ চিনি দিয়ে নিলাম। চিনি দেওয়ার পরে নেড়ে চেড়ে নিচ্ছি। চিনিটা যখন গলে যাবে তখন আমি আমটাকে দেব। আমার চিনিটা গলে গেছে, আমি এখন আমটাকে দিয়ে দিচ্ছি। দেখেন আমার আমটাতে কোনো কালো দাগ হয়নি। আমি আমগুলাকে একসাথে ঢেলে দিলাম। আম ঢালার পরে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে আমের আচার যদি আমরা করে রাখি তাহলে বছর ধরে ডাইনিং টেবিলে রাখা যাবে, কোনো স্যাঁত পড়বে না। আমি দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনেগার এক কাপ। আর অবশ্যই এখানে হোয়াইট ভিনেগার দিবেন, হোয়াইট ভিনেগার যদি না দেন তাহলে আপনার আমের আচারে স্যাঁত পড়ে যাবে, বেশি দিন সংরক্ষণ করা যাবে না।
আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। জালটাকে রেখেছি মিডিয়াম আছে। দুই মিনিট পর ঢাকনাটা উঠে নেড়ে দিচ্ছি। আমার আমটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে, যেহেতু আমার পিসগুলো কিছু কিছু পিস ছোট ছোট করে কাটা হয়ে গেছে। এক সেপে কাটলে পারে আমের আচারটা গোটা গোটা থাকে। আর এভাবে আচার বানাতে কিন্তু সময় লাগে না। আমার গ্যাসের চুলায় আমের আচারটা বানাতে দশ মিনিট সময় লেগেছে, ঘড়ির কাঁটা ধরে দশ মিনিট। আপনারা চুলার জালটাকে অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন, হাই হিটে রাখবেন না। আমার আচারটা বানা হয়ে গেছে, আমি এখন একটা বাটিতে ঢেলে নিলাম ঠান্ডা করার জন্য। ঠান্ডা হয়ে আসলেই আমি বয়েমে রেখে দিব। আর অবশ্যই বয়মে রাখার সময় একটু তেল গরম করে বয়মের মধ্যে দিয়ে রেখে দেবেন, তাহলে দেখবেন বছর ধরে আপনার আচারটা ভালো থাকবে। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি আচার বানাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে। বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আচার বানাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।